নমস্কার, আশা করি সব ভালো আছেন। তো আজকে মানে এবারে শীতের মধ্যে আজকে শীতটা এ পর্যন্ত মানে খুব বেশি ছিল। আজকে ওয়েদারটাও অনেক কোল্ড, মানে সকাল থেকে এই পর্যন্ত এখন প্রায় চারটার বেশি বাজে, সূর্যের কোনো দেখা নাই, একদম মানে সত্য প্রবাহ যেটা বলে সত্য প্রবাহ চলতেছে। আহ সকাল থেকে তো এমনিতেই কুয়াশা ছিল আর ওয়েদার ঠান্ডা, তারপরে হচ্ছে আবার বাতাস, মানে সেই পরিমাণে শীত লাগতেছে আজকে, এটা আসলে ধারণার বাইরে। তো এরকম শীত পড়লে কিন্তু অবস্থা কাহিল, মানে আমাদের মতো, মানে আমরা তো এখনো কি বলবো এই বয়সে এরকম শীত লাগতেছে, আর তারা বুড়া বুড়া দুরা, এদের আসলে এই শীত মোকাবেলা করাই খুব কঠিন। মরিচ গাছে আবার নতুন মরিচ আইছে, তো কিছুদিন আগে এক পাত্রে হয়ে গেছে মরিচ, এখন আবার নতুন করে এক ঝাপটালো মরিচ হওয়া শুরু করছে। এই পাশে গাছগুলো খুব ভালোই মরিচ হয়েছে, কিন্তু আমাদের ওই পাশ থেকে মানে ওই পাশে কিছু মরিচ গাছ আছে, তো ওইগুলোতে খুব একটা বেশি মরিচ হয় নাই। তারপর আবার গাছগুলো আহ প্রায় মরে যাওয়া অবস্থা। তো আমি দেখাইতেছি, আহ এই যে এগুলো মরে গেছে একদম। মানে এই এই পোতার মাটি আসলে এত খারাপ, এখানে কোনো গাছই ভালো হয় না আমাদের। সব এখানে যত গাছ লাগানো হয় সব গাছই দেখা যাচ্ছে কিছুদিন পর মানে মারা যায়। একই সাথে লাগানো এই গাছ আর ওই গাছ, কিন্তু এগুলো ভালো মরিচ হইতেছে আর এগুলোতে অবস্থা কাহিল। তো এর আগে দেখাইছে এখানে আমাদের প্রায় দুই তিনটা আম গাছ ছিল বড় বড়, অনেক ভালো জাতের আম গাছ, ওইগুলো গোড়া থেকে একদম মানে নষ্ট হয়ে গেছে। একটা কাঁঠাল গাছ ছিল অনেক ভালো, সেটা নষ্ট হয়ে গেছে। আসলে এই জায়গাটার মাটিটাই ভালো না। তারপর আবার ইঁদুরের মানে উৎপাত এখানে। তো আমাদের এই গাছটা খুবই বয়স্ক একটা গাছ, এটা এটার বয়স প্রায় তিন চার তিন চার না প্রায় দুই তিন বছর। এটা অনেক মরিচ হয়েছে, এটা এটা অনেক মরিচ দিয়েছে, এখনো মরিচ দেয় এটা।
ইঁদুরের কারণে মানে ইঁদুরের উৎপাত আসলে কি বলবো, সকালে উঠে দেখলে বোঝা যায় এখানে কি পরিমাণের আঠি থাকে আর কি পরিমাণের এই কুসা বড়ই সব নষ্ট করে ফেলে ইঁদুরে। এই যে হচ্ছে গাছ, এই গাছে মোটামুটি ভালো বড়ই হয়েছিল, কিন্তু থাকবে না সবগুলা, যে পরিমাণে প্রতিদিন ইঁদুরে নষ্ট করে ফেলায়, মানে লাস্ট পর্যন্ত যে বড়ই থাকবে বলে আশা করা যায় না। গাছটা যদিও প্রত্যেকবার ডাল কাইটে ফেলায় বাবা, তারপরও খুব ভালো পরিমাণে বড়ই হয়। এবারও অনেক বড়ই হয়েছিল, কিন্তু যে প্রথম থেকে ইঁদুরে প্রতিদিন যে পরিমাণে বড়ই নষ্ট করে ফেলায়, আসলে লাস্ট পর্যন্ত থাকাটাই টাফ।